গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? রীতা লাইফ স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি 6টা থেকে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে খুব সকালে উঠে আমি আমার ছাদে গিয়েছি, আর যে দেখছি আমার গাছে প্রচুর ফুল ফুটেছে। তো তোমাদের তো দেখালাম ফুলগুলো। আর সারা মানে চারিপাশটা একদম নিস্তব্ধ হয়ে রয়েছে, একটু হাওয়া দিচ্ছে না, প্রচুর গরম। আর আমাদের এখানে তো এত গরম কি বলবো বন্ধুরা, মানে গরমে সারাক্ষণ গা দিয়ে জল পড়ছে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে একটু মৃদু হালকা ঠান্ডা হাওয়া দেয়, ওটা ভালো লাগে। কিন্তু আজকে সকালে ছাদে যেয়ে আমি কিছুই পাইনি। তো ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে গেল। আর তারপর আমি চলে আসলাম নিচে। নিচে এসে আমার কিছু কাজ টাজ সারলাম। তারপর শাশুড়ি মা আমাদের পুরোনো বাড়ি থেকে একটা কাঁঠাল নিয়ে এসছে, আর সেটা কাটছিল। তো আমি তো কাঁঠাল কাটতে পারিও না, রান্না করতেও পারি না, তাই শাশুড়ি মা কেটে দিচ্ছে আর আমি একটু সাহায্য করছি সেই সঙ্গে। তারপর শাশুড়িমাকে বললাম, কাঁঠাল কিন্তু তুমিই রান্না করবে, কারণ আমি তো রান্না করতে পারি না। চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল রান্না করবে, মানে এঁচোড় চিংড়ি, আজকে হবে এঁচোড় চিংড়ি। তো শাশুড়ি মা আজকে রান্নাটা করলো, আর আমি আজকে গরমের হাত থেকে বেঁচে গেলাম, যেহেতু আমাকে রান্না করতে হলো না, তাই আমি একটু সবজি টবজি কেটে দিচ্ছি আর শাশুড়ি মা রান্না করছে। তো এই গরমে উনুনের পাশে গেলে কতটা গরম লাগে সে তো তোমরা জানো। আর আজকে আমার সেটা পোহাতে হয়নি, যেহেতু শাশুড়ি মা রান্না করে দিচ্ছে। আর এটা আমার তেশান সোনা, ও এসে টিনা পাখির সঙ্গে খুব মজা করে। তো ও খাচ্ছে চিংড়ি মাছ, ও টিনাকে খাওয়ানোর চেষ্টা করছে, আর সেটা নিয়েই মজা হচ্ছে। তারপর আমি কী করলাম, রান্নাবান্না হয়ে যাওয়ার পরে শাশুড়ি মার আমি সব পরিষ্কার টরিষ্কার করে চান টান করে পুজোর কাছে চলে আসলাম। তারপর এসে আমি গাছের থেকে ফুল তুললাম। অন্য গাছ থেকেও কাকু, আমার কাকা শ্বশুর আর শাশুড়ি সকালে ফুল এনে দেয়। তারপরেও আমার গাছে যেটুকু ফুল ফোটে আমি সেটাও তুলে নিই। আর ওখানে তুলসী পাতা থাকে টবে, ওই গাছ থেকে আমি তুলসী পাতাটাও তুলে নিই। তো আমি পুজোটা দিচ্ছি ঠিক, কিন্তু ঠাকুর ঘরে এতটা গরম কি বলবো বন্ধুরা, তিনতলার উপর ঠাকুর ঘরটা তো, যার জন্য গরমটা বেশি, প্রচুর তাপ হয়। আমি পাখা চালিয়ে নিয়েছি, তারপরও এতটা তাপ হচ্ছে কি বলবো। আমি চান করে গেছি পুজো করতে, আর সেই চান করে আবার নিচে আসতে হয়েছে।
তো পুজোটা দিচ্ছি আমি। পুজোটা দেওয়া হয়ে যাওয়ার পরে আবার নিচে যেয়ে সবাইকে খেতে দেব, নিজেও খাবো। আর পুজোটা দিতে থাকি তাহলে বন্ধুরা। তো পুজো সেরে আমি নিচে আসি, আর আমার মনেই নেই যে আজকে ভাতটা দুপুরের করতে হয়নি। তো এই নিচে এসে আমি কিছুক্ষণ বসে থাকার পরে ভাত খাবে শাশুড়ি মা, তো আমি যে দেখলাম ভাতই হয়ে নেই। তারপরে আমি কটা ভাত বসিয়ে দিলাম। আর এই যে ভাত হচ্ছে, আর এই পাশে কিছু রান্নার জিনিসও দেখাচ্ছিলাম। তো ভাত টাত খেয়ে রেস্ট নিয়ে বিকালে আবার ছাদে চলে এসেছি। আমি যে চাল ধোয়া জলটা রেখেছিলাম আর ভাতের মার রেখেছিলাম, ওটা আবার জল দিয়ে পাতলা করে আমি গাছে দিয়ে দিচ্ছি, কারণ ওই ভাতের মার আর চাল ধোয়া যে জলটা, এটা গাছে দিলে গাছটা ভালো হয়। আর তারপরে বিকালে কী করলাম, ছাদটা একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম, প্রচুর গরম তো তার জন্য। আর ছাদের উপরে যে টবটা আছে ওখানে আমি আজকে আর বালতি দিয়ে জল দিইনি, কারণ বালতি দিয়ে জল এনে দেওয়া মানে পারা যাচ্ছে না, তাই আমি টুটির সঙ্গে এই পাইপটা লাগিয়ে নিয়েছি। তো এখন বন্ধুরা সেই পাইপে একটু একটু করে জল পড়ছে, যাই হোক যে একটু একটু পরে জল পড়লেও দেওয়াটা ভালো হচ্ছে। তারপরে আবার তিশান সোনা একটা আম নিয়ে এসছে কোথা থেকে, আমটা বলছে বাপি আমটা পেকে গেছে। আমি কাটছি আর একটু ছেঁকে দেখছি আর বলছি তো পেকে গেছে পেকে গেছে, কিন্তু আমটা পাকেনি, আমটা এখনও আট হয়নি, আমের মধ্যে আঠিও শক্ত হয়নি, জাস্ট অনেক দিন ধরে মনে হয় পড়ে রয়েছে কোথাও, ও পেয়েছে, একটু শুটকো মতো হয়েছে আর লাল হয়েছে, ও বলছে পেকে গেছে, খুব আনন্দ করছে, আমার কাছে নিয়ে এসছে কেটে খাবে জন্য। তারপরে ওকে কেটে দিলাম, ও খাচ্ছে আর ছাদে ঘোরাঘুরি করছে, একদম উপরের ছাদে যেখানে ট্যাঙ্কিটা আছে তো সেখানে আমরা ঘুরছি আর গাছে জল দিচ্ছি। তো এই গাছে আমার রজনীগন্ধা ফুল ফুটবে, কড়ি হয়েছে, সেটাই আমরা দেখছিলাম। তো বন্ধুরা সবাই ভালো।